আজকে আপনাদেরকে শরীর বন্ধের খুবই গুরুত্বপূর্ণ একটি তাবিজ এবং একটি টোটকা দিব, যে টোটকাটির মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের শরীরকে বন্ধ করে নিতে পারবেন। সুতরাং আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি, খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে এ বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আলোচনা করতেছিলাম শরীর বন্ধের তাবিজ নিয়ে। তার আগে একটা জিনিস আপনাদের জানতে হবে, শরীর বন্ধ রাখলে আপনাদের কি কি লাভ হবে। নাম্বার এক, কেউ যদি আপনাকে কখনো কালো জাদু করতে চায় বা কালো জাদুতে আক্রান্ত করতে চায় বা আপনাকে কালো জাদুর ভিতরে ফেলতে চায়, আপনার শরীরটা যদি ওই অবস্থায় বন্ধ থাকে তাহলে খুব সহজে আপনাকে কালো জাদুতে আক্রান্ত করতে পারবে না, অনেক চেষ্টা করলেও পারবে না যদি আপনার শরীর বন্ধ থাকে। নাম্বার দুই, আপনাকে কেউ বশ করতে চায়, অর্থাৎ সে চায় আপনি যেন তার মন মতো চলেন, তাকে বশ করে, আপনাকে বশ করে তার আয়ত্তে নিতে চায়। এই কাজটা কখনো কালো জাদুর, যত মারাত্মক কালো জাদু করুক না কেন বা বশ করার জন্য যত মারাত্মক টোটকা ইউজ করুক না কেন, যদি আপনার শরীর বন্ধ থাকে তাহলে এটা কখনোই সম্ভব না, আপনাকে বশ করে সে নিয়ে যাবে। তৃতীয়ত, অনেক সময় আমাদের সংসার ভেঙে ফেলতে চায় আমাদের শত্রুরা, বা শত্রুরা চায় আমাদের দুইজনের মধ্যখানে বিচ্ছেদ করে দিতে। যদি আমাদের শরীর বন্ধ থাকে তাহলে কখনোই আমাদের মধ্যখানে বিচ্ছেদ বা শত্রুতা সৃষ্টি করা কখনো সম্ভব না। অনেক সময় আমাদের শত্রুরা আমাদেরকে বান মারতে চায়, বিছানায় ফেলে রাখবে, বোবা বানিয়ে দিবে বা একেবারে দুনিয়া থেকে খতম করে দিবে, মরণ বান মারতে চায়। যদি আমাদের শরীর বন্ধ থাকে তাহলে কখনোই আমাদেরকে বান মারা সম্ভব না। এই কয়েকটি কথা আপনাদেরকে বললাম। যদি আপনারা শরীরকে বন্ধ রাখেন তাহলে এই উপকারগুলো হবে। বিশেষ করে আরেকটা জিনিস থেকে, যদি আপনাদের শরীর বন্ধ থাকে, আপনি যদি কারো মাল চুরি করেন তাহলে আপনাকে বাটি চালান দিয়ে হোক বা অন্য কোনো কুফরি কোয়ালিটির কোনো কাজ করে হোক, কখনোই আপনাকে শনাক্ত করা, আপনি যে মাল চুরি করছেন এটা সম্ভব নয়। এই কথাটা কেন বললাম, আজকে ইন্ডিয়া থেকে একজন আমাকে কল দিয়েছে, আগারতলা থেকে এক মহিলা কল দিয়েছে। উনি ওনার মামি শাশুড়ির জিনিস চুরি করছে, গোল্ডের আংটি, কানের রিং, ছোট ছোট দুল, এগুলো চুরি করছে। এখন ওনার মামির পরিবার আমার কাছে আসছে, অনলাইনে নাম্বার পেয়ে আমার কাছে আসছে। উনি আবার ওনাদের মোবাইল থেকে আমার নাম্বার সংরক্ষণ করে আমাকে কল দিয়েছে, আমার কাছে আসছে, আমি যেন বাটি চালান দিয়ে তাদের মালগুলো বের করে দিই।
তো ওই যে চুরি করছে সেও কিন্তু ওই বাসায় থাকে, সে আবার আমার নাম্বারটা সেখান থেকে সংরক্ষণ করে বের করে আমাকে কল দিয়েছে যেন আমি না করি। আমি ওনাকে না করে দিয়েছি যে আপনি মাল চুরি করছেন, আমি এই কাজ করতে পারবো না, অবশ্যই আমি চোর বের করব এবং বাটি চালানোর মাধ্যমেই বের করব। তো আপনি যদি শরীর বন্ধ রাখেন, এই কথা বলার সাথে সাথে সে আমাকে ব্লক করে দিয়েছে, যদিও প্রমাণ আছে আমার কাছে, কেউ দেখতে চাইলে যোগাযোগ করেন, আমি প্রমাণ দিয়ে দিব। তো যেটা বললাম, শরীর যদি আপনি বন্ধ রাখেন তাহলেও কিন্তু আপনি যে চোর, আপনাকে এটা সাব্যস্ত করা সম্ভব না। তো কিভাবে শরীরটা বন্ধ করবেন, আমি আজকে একটা তাবিজ আপনাদেরকে দিব, গুরুত্বপূর্ণ একটি তাবিজ আজকে আপনাদেরকে দিব। এই গুরুত্বপূর্ণ তাবিজটির মাধ্যমে শরীরটা বন্ধ করতে পারবেন, বাট তার তাবিজটা আমি এখানে দিব না, এই ভিডিও শেষে দিব। এখানে দিতে গেলে স্ক্রিন ছোট, তাবিজটা একটু বড়, ক্লিয়ার বুঝবেন না, এই জন্য ফুল স্ক্রিন করে আমি ভিডিওর শেষে একেবারে দিয়ে রাখবো। শেষের কয়েক সেকেন্ড আপনার তাবিজটা পেয়ে যাবেন ফুল স্ক্রিনে। তাবিজটাকে ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনি মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা তাবিজটাকে লিখবেন। লেখার পরে এই তাবিজটাকে আপনার কোমরের যে কোনো একটা জায়গায় আপনি বেঁধে রাখবেন। আপনি সপ্তাহের যে কোনো দিন এটা লিখতে পারেন। এইভাবে যদি এই তাবিজটার মাধ্যমে যদি আপনি আপনার শরীরকে বন্ধ করেন, শরীর বন্ধের অনেকগুলো নিয়ম আছে, তার মধ্যে এই নিয়মটা কিন্তু খুব শ্রেষ্ঠ একটি নিয়ম। আপনি যদি এইভাবে আপনাদের শরীরকে বন্ধ করে রাখতে পারেন, আমি বাবার বেটা আপনাকে কথা দিলাম, কোনো কবিরাজের বাবাও আপনাকে চোর সাব্যস্ত করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কালো জাদুতে আক্রান্ত করতে পারবে না, কোনো কিছুতেই আপনাকে সে ইয়ে করতে পারবে না। কোনো চিন্তার কারণ নাই। আপনারা এই তাবিজটার মাধ্যমে শরীর বন্ধ করে নেবেন। আর কোনো কবিরাজরা যদি কারো শরীর বন্ধ করার জন্য এই তাবিজটা দিয়ে থাকেন, তাহলে হাদিয়া নেবেন 501 টাকা, বরাবর 501 টাকা হাদিয়া নেবেন। এই তাবিজটা যদি কারো শরীর বন্ধ করার জন্য কোনো কবিরাজরা আমার ভিডিও দেখে দিয়ে থাকেন, তাহলে হাদিয়া নেবেন 501 টাকা। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা তাবিজটা এখনই পেয়ে যাবেন। আমার ভিডিও দেখে যদি আপনি অবশ্যই উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক, গঠনমূলক একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।